সম্মানিত দর্শক, আমি Krishnapada Debnath, উপসহকারী কৃষি কর্মকর্তা। এই মুহূর্তে আছি ৩ নং ঘিলাছড়া ইউনিয়নের একটা চমৎকার জায়গা। এই জায়গাটা হচ্ছে হাকালুকি হাওরের একটা হিজল বন। এই হিজল বনটার আয়তন যদি আমি বলি তাহলে মোটামুটি ৫ একরের মতো একটা জায়গায় এই হিজল বনটি মানে হয়েছে। এবং এই যে বনটা আপনারা দেখতে পাচ্ছেন অসাধারণ। আজকে আমরা এসেছি আমাদের অফিস স্টাফ, এখানে একটা বনভোজনের আয়োজন হয়েছে আমাদের উপজেলা কৃষি অফিস ফেঞ্চুগঞ্জের সৌজন্যে, এবং আমাদের স্যারেরা আছেন এবং আমাদের কলিগ যারা যারা আছে সবাই কিন্তু আজকে আমরা এখানে অনেক আনন্দ করতে এসেছি, উপভোগ করতে এসেছি এই হিজল বন। এবং যে কথাটা বললেই নয় যে গত বছর আমরা এই হিজল বনে আমরা প্রায় ৮০০টি চারা, হিজল চারা লাগানো হয়েছে এবং এটা আমি ভিডিওর মাধ্যমেই আপনাদেরকে দেখাতে চলেছি।
গাছ জীবিত আছে।
হ্যাঁ
হ্যাঁ, এগুলা এবার যখন পানি আবার আসবে তখন প্রথম পানিটা আসার সাথে সাথে গাছ বড় হয়ে যাবে।
জি স্যার,
সব জীবিত আছে।
একটু সেচ দিতে পারলে ভালো হতো।
সেচ দিবে,
তুলিয়া না ফেলায়, তুলিয়া ফেলানি তো
সেচ দিবে, সেচ দিবে, সেচ দিবে।
ভিডিও করছি, ভিডিও। এটা হচ্ছে ওয়াচ টাওয়ার। ওয়াচ টাওয়ারের একেবারে উপরে। এটা অনেক রিস্কি, কারণ এটার রেলিং নেই। যে আবার যারা আসবেন খুব সাবধানে এই জায়গায় আসবেন, আর ওই যে রেলিং নেই, এটা কিন্তু খুব বিপজ্জনক। হ্যাঁ, তো এই যে একদিকে কৃষকেরা ব্যস্ত ধান লাগানোয়, এই যে কৃষকের ধানের বীজতলা দেখতে পাচ্ছি আমরা। তারপরে এই যে জলাভূমি, বিস্তৃত জলাভূমি, এগুলো কিন্তু হাওরের, হাকালুকি হাওরের। এই হচ্ছে হিজলবন। এখানে কিছু জায়গা আছে হিজলবন, সামনে আছে। এই অসাধারণ একটা পরিবেশে আছি। তো এরকম একটা পরিবেশে আসতে পারাটা সত্যি খুবই মনোমুগ্ধকর মনে হয়। এই যে আমাদের খাবারের আয়োজন চলছে, ফয়সল ভাই রেডি করছে খাবার, ফয়সল ভাই রেডি করছে, আমাদের কৃষক ভাইরা রেডি করছে, সুহান ভাই রেডি করছে, খালেদ ভাই আসছে, খালেদ ভাই আছে, রফিক ভাই আছে, এবং আমাদের আপা আছে এখানে। আপার নাম হচ্ছে শেফালি আপা। কাছেই কিন্তু স্যার অবজারভেশন করছেন কিভাবে কি হচ্ছে না হচ্ছে। মাসুক ভাই হচ্ছেন এখানে আমাদের কৃষক। এই হচ্ছেন মাসুক ভাই, সে আমাদের গাড়ির ড্রাইভার। এই যে বিশাল একটা আয়োজন, এই যে হাকালুকি হাওরের পাড়ে বসে, এটা কিন্তু চমৎকার।
এরপরের বার রফিক ভাই আপনি আয়োজন করবা টাঙ্গুয়ার হাওর। না না এখনো তো ও উকনার জন্য মারিতাম
অসাধারণ সৌন্দর্য কিন্তু। এই খালিদ ভাই খালি রাই নে ওখানে, ঠিক আছে।
পাই পেটেও লাগিয়েছে মাতিস না সকাল থেকে।
এই
এই বসেন তো, কেউ বাকি আছে কিনা?
দাদা, আপনার এই যে হিজলবনে যে আপনি আসছেন আজকে বা আপনার ফ্যামিলিকে নিয়ে আসছেন, আপনার অনুভূতি কি এখানে এসে?
ধন্যবাদ কৃষ্ণপদ দেবনাথকে। আমার অনুভূতি একটু ব্যক্ত করি। আসলে আমি যশোরের মানুষ, তো আমার একটু অন্য জিনিস মানে যেটা যশোরের থেকে ভিন্ন সেটা দেখলে আমার একটা আপ্লুত হই, আবেগে আপ্লুত হওয়ার একটা বিষয় থাকে। তো এখানে এইটা নিয়ে 4 থেকে 5 বার আসা হইলো। জিরো পয়েন্টে আসছি, আর ওয়াচ টাওয়ারে পানির সময় একবার আসছিলাম, তখন এই হিজল বনটা বা এই করজ বনটা পানিতে পরিপূর্ণ ছিল, দেখা যাচ্ছিল না, পুরো 2 থেকে 3 ফিট পানি গাছগুলো দেখা যাইতেছিল। আর আমরা ওয়াচ টাওয়ারে মাঝামাঝি পর্যায়ে ছিলাম। একটা অসম্ভব একটা সুন্দর মানে ফিলিং তৈরি হয়েছিল আমরা যখন নৌকায় করে আসি আমাদের ইসের। তো এখন মাত্র 3 মাসের ব্যবধানে তখন মনে হয়েছিল এটা একটা সমুদ্র, বিশাল একটা সমুদ্র, বিশাল একটা সমুদ্রের মাঝে ছোট্ট একটা দ্বীপের মতো মনে হয়েছিল, যদি একটা গাছ দেখা যাইতেছে এটা।
হ্যাঁ,
আর আজকে আমি ধন্যবাদ জানাতে চাই আমাদের উপজেলা কৃষি অফিসার জনাব সুব্রত দেবনাথ স্যারকে, যে এমন একটা সুযোগ তৈরি করে দিয়েছেন আমাদের একটা গেট টুগেদারের মতো আর কি বলা যায়, যে অফিসের সবাই আজকের দিনে আমরা বনভোজন একটা করছি। আর সবথেকে আশ্চর্যজনক মানে আনন্দদায়ক বিষয় হচ্ছে যে আমার ফ্যামিলি এখানে উপস্থিত আছে, আমার ওয়াইফ, আমার ছেলে, আমার 2টা বাচ্চা উপস্থিত আছে, আমি উপস্থিত আছি।
এই যে তারা বাচ্চা কাচ্চা।
এই যে অফিসের সবাই সাথে একটা ইন্ট্রোডিউস,
ছোট ভাইয়ের কথা বলেন না কেন?
আমার ছোট ভাইও আছে, আমার ওয়াইফের ভাই সেও আছে। তো সব মিলে মিলাইয়ে অত্যন্ত মানে সুন্দর লাগা কাজ করতেছে। জানি না অতীতে মানে ভবিষ্যতে এরকম সুন্দর লাগা এখানে থেকে এই ফেঞ্চুগঞ্জ থেকে পালন করতে পারবো কিনা, ঠিক আছে। কারণ আমরা তো মানুষ, একটা কথা আছে যে আমরা কালকে সূর্য আমরা দেখবো কিনা এটা আমরা জানি না, তবে আজকে যতটুকু আছে ততটুকু সুন্দরভাবে উপভোগ করে যেতে চাই।
আচ্ছা, আপনি এখন অফ যান, বেশি কথা বলেন। এখন তুমি বলো বাবু, তোমার কেমন লাগছে এখানে এসে? খুব ভালো লাগছে। এরকম জায়গায় কি আগে কখনো আসছো? এই প্রথম না? রাতারগুল কেমন লাগছিল? রাতারগুল কি নিয়ে গেছেন? ও, তাহলে রাতারগুলের ফিল কিন্তু এইটায় পাওয়া যাবে। হ্যাঁ, এই যে ফটো সেশন হচ্ছে, আমাদের বৌদি, সুন্দরী বৌদি আছেন এবং দাদা আছে এবং আছেন ছোট ভাই আরেকজন আছে। বর্তমানে এই হচ্ছে ওয়াচ টাওয়ার, ওয়াচ টাওয়ার। আর এই যে আমরা চারা যেগুলো লাগানো হয়েছে, এই যে চারা, গাছের চারা, হিজল গাছের চারা লাগানো হয়েছিল, এবং এগুলো প্রায় প্রত্যেকটা চারাই কিন্তু জীবিত আছে বর্তমানে। এই যে দেখতে পাচ্ছি আমরা, এগুলো আমাদের নিজের হাতে লাগানো, আমাদের উপজেলার মাধ্যমে প্রায় 800টা চারা এখানে লাগানো হয়েছে। এই যে চারা, চারার অবস্থা বর্তমান। এটা হচ্ছে, দেখা যাচ্ছে এটা চিংড়ির মল বলা হয় এটা। এই জায়গায় যখন পানি উঠে, এই জায়গায় সমগ্র এই বনটি পানিতে ভরে যায় এবং 2 থেকে 3 ফিট শুধু মাথাটা দেখা যায়। এবং এটি কিন্তু এই জায়গার এই গাছগুলোর বৈশিষ্ট্য, হিজল গাছ এবং করজ গাছ যেগুলোকে আমরা বলি। তো এই হচ্ছে আজকের এই চমৎকার ভিউ, হিজল বন, ফেঞ্চুগঞ্জ উপজেলা, ঘিলাছড়া ইউনিয়ন থেকে আছি। আর আমরা আসলে একটা ছোটখাটো একটা আয়োজন করেছি আজকে, যেটা হচ্ছে গিয়ে আজকে একটা বনভোজন আয়োজন হয়েছে আমাদের অফিস থেকে। তো এই যে সৌন্দর্য, একটা অসাধারণ ভিউ আমরা দেখতে পাচ্ছি। আজকে কিন্তু আসার সময় মনে হয়েছে যে কৃষকেরা অনেক অনেক ব্যস্ত। এই রাস্তার আশপাশে দুদিকেই দেখতে পাচ্ছি আমরা যে বিশাল বিশাল ধানের মাঠ, কৃষকেরা কিন্তু ধান রোপণ শুরু করে দিয়েছে। তো মজার ব্যাপার হচ্ছে যে এইসব জায়গায় আসলে কৃষি সম্পর্কিত অনেক অনেক অভিজ্ঞতা লাভ করা যায়। আমরা ছাড়াও এখানে অনেক অনেক দর্শনার্থীরা এসেছেন। তো আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন জায়গা থেকে।
খেছিল।
ভাই সাহেব, কিছু কও।
কিতা কইতাম, আজকে হাকালুকি হাওরো আমরা উপজেলা কৃষি অফিসের সকল স্টাফ পিকনিকে অংশগ্রহণ করছেন। আমরা নানান প্রকার খাবার দাবার হাকালুকি হাওরের মাছ দিয়া করছি। এখন খাওয়ার লাগি আমরা অধীর আগ্রহে বসে আছি, মুখের মধ্যে লালা জমে আছে খাওয়ার জন্য।
হয়ে আমরা বসে আছি।
এই যে প্রিয় মাসুক ভাই,
আমরা প্রিয় মাসুক ভাই এবং মনির ভাই খুব কষ্ট করে, আর লগে বাবুর্চি আছেন, তাইনও খুব কষ্ট করছেন, এবং একজন ছোট ভাইও আছেন।
তাওহিদ, তাওহিদ, তাওহিদ আছে।
তাইনও খুব কষ্ট করছেন।
আমাদের স্যার আসছেন। হ্যাঁ? তেল হাত করি আনি। ভিডিও দেখছি না।